একটি গাছ মানেই একটি প্রাণ। হ্যাঁ, একটি গাছ মায়ের সমান। সারা পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির গাছ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সারা বিশ্বে অক্সিজেন সরবরাহ করে প্রাণীকুলকে বাঁচিয়ে রাখতে গাছের কোনো বিকল্প নেই। কিন্তু কিছু কিছু গাছ আবার কেড়ে নিতে পারে প্রাণও। আজকে আমরা এক বিষাক্ত গাছের নিয়ে কথা বলবো, যা গিনেস বুকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক গাছ হিসেবে নথিভুক্ত হয়েছে। বিষাক্ত সাপের নাম অনেকেই জানেন, কিন্তু কি জানেন সাপের থেকেও এমন একটি গাছ আছে যা অনেক বিষাক্ত, যার নিচে দাঁড়ানো পর্যন্ত নিষেধ। হ্যাঁ, এমনই এক উদ্ভিদ আছে যার মধ্যে বিষের পরিমাণ অনেক বিষাক্ত সাপের চেয়েও বেশি। এই উদ্ভিদের বিষ এতটাই যে তার কাছে হার মানবে গোখরো সাপও। এমনই একটি গাছ আমাদের পৃথিবীতে রয়েছে, নাম কি জানেন এই গাছটির? জানেন না। বিষাক্ত হলেও এই গাছ স্থানীয় বাস্তুতন্ত্রকে টিকিয়ে রাখতে এই গাছের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সমুদ্রের জল থেকে মাটি ক্ষয়রোধ করে এই গাছ। এই গাছটি সাধারণত সমুদ্রের তীরবর্তীতেই দেখা যায়। এই গাছের উচ্চতা পঞ্চাশ ফুট পর্যন্ত। সাধারণত এই গাছটি দক্ষিণ আমেরিকা মহাদেশে, উত্তরে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে এবং ফ্লোরিডায় পাওয়া যায় এই বিষাক্ত গাছ। এই গাছটিতে আপেলের মতো ফল হয়। এই গাছের ফলে একবার কামড় দিলে গলা এবং মুখে অস্বস্তি শুরু হয়, পরে পেটে চলে গেলে দেহের রক্তক্ষরণও শুরু হয়। সেই রক্তক্ষরণ হতে পারে মৃত্যুরও কারণ। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে অনেক গাছের গায়ে বিধিবদ্ধ সতর্কীকরণ লেখা আছে। শুধু তাই নয়, এক বিশেষ পত্রিকার প্রতিবেদন অনুযায়ী এই গাছের রসে ফরবল নামে এক প্রকার বিষ থাকে, যেটি দেখতে সাদা দুধের মতো ঘন। আর এই রস গাছের পাতা, ছাল, ফলেও এই রস পাওয়া যায়, যা সহজেই মিশে যেতে পারে জলের সঙ্গে। বিষাক্তর মাত্রাটা এতটাই বেশি যে বৃষ্টির জলের সঙ্গে এই রস মিশে শরীরের সংস্পর্শে এলে দেহের ত্বক পর্যন্ত পুড়ে যেতে পারে, বা কোনো কারণে চোখে গেলে দৃষ্টিশক্তিরও ক্ষতি হতে পারে। তাই এই গাছের গায়ে এটা লেখা রয়েছে যে বৃষ্টির সময় এই গাছের নিচে দাঁড়ানো নিষিদ্ধ। বর্তমানে ফ্লোরিডায় এই গাছ প্রায় বিলুপ্ত। এই গাছের নাম হলো ম্যানচিনেল। সংরক্ষণের চেষ্টা চালাচ্ছেন পরিবেশবিদরা। আপনাদের যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, জানান আপনাদের মতামত।